চলে এসেছি আজকে চিংড়ি মাছের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, কিন্তু যেটা শীতকালে খেতে দারুণ লাগবে, একদম ঝাল ঝাল হবে, শীতের জন্য পারফেক্ট একটা রেসিপি কিন্তু এটা। আর বানানোর কোনো ঝামেলা নেই, একদম জাস্ট একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটা পুরো হয়ে যাবে গিয়ে কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি বলে দিলাম চিংড়ি মাছের একটা রেসিপি, একদম সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুব ভালো লাগবে কিন্তু এই রেসিপিটা। এটা হচ্ছে কোরিয়েন্ডার প্রন, যেটা বানানোর জন্য মেন ইনগ্রিডিয়েন্টস বলতে কিন্তু ধনেপাতা। ধনেপাতা অনেকটা লাগবে। আমি এখানে 250 গ্রাম প্রন নিয়েছি আর কি, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর মাথাগুলো ফেলে দিয়েছি, শুধু মাছটাই নিয়েছি আর কি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর এর মধ্যে লাগবে 2 আটি কিন্তু ধনেপাতা। তা প্রথমে আমি কি করব, চিংড়ি মাছগুলোকে নুন দিয়ে ম্যারিনেট করে নেব আর কি, নুন মাখিয়ে নেব। এই রান্নাটা কোনো হলুদ ব্যবহার হবে না, আর রান্নাটা করব সাদা তেলে। নুন মাখিয়ে একটু সময় রেখে দেবো, তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে গিয়ে আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে কিন্তু ভেজে নেব। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে একটু মানে শক্ত হয়ে যাবে গিয়ে, হালকা করে ভেজে নেব, নিয়ে মাছগুলোকে তুলে নেব কিন্তু। তারপরে আমি এই কড়াইতে মানে এই তেলের সাথে একটু তেল দিয়ে আমি রান্নাটা করব কিন্তু। এবার আরও দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল, এটা হচ্ছে বড় চামচের 1 চামচ দিলাম। এবার দিয়ে দিলাম 1 চামচের একটু কম কালো জিরে আর কি ফোড়নে দিলাম, এটা মানে চা চামচের 1 চামচের অল্প কম দিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে এটাকে খুব ভালো করে একটু সময় ভাজবো। পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন হতে দিতে হবে কিন্তু। ওদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি এদিকে ধনে পাতাটা পেস্ট করে নিচ্ছি। আমি নিয়ে নিলাম ধনে পাতা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর আমি দিলাম 8টা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম খান সেরকম দেবেন, আমি একটু বেশি ঝাল দিয়ে করবো আর কি, মানে একটু স্পাইসি হবে, খেতে ভালো লাগবে সেই জন্য। সেটা পেস্ট করে নিলাম, নিয়ে এবার ভেজে রাখা পেঁয়াজটার মধ্যে দিয়ে দিলাম কিন্তু। দিয়ে এবার এটাকে খুব ভালো করে একটু ফুটতে দেবো। যেই দেখবো যে তেলটা ছাড়ছে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প জল। জল বলতে যে মিক্সির বাটিতে আমি পেস্ট করেছিলাম সেটা ধুয়ে একটু জলটা দিলাম, দিয়ে ফোটার পরেই আমি এর মধ্যে ভেজে রাখা মাছটা যে রেখেছিলাম, চিংড়ি মাছটা ভেজে সেইটা দিয়ে দেবো। দিয়ে চিংড়ি মাছটা দিয়ে এবার 4-5 মিনিট এটাকে ফুটতে দিতে হবে। ভালো করে যখন পুরো রান্নাটা থেকে তেল ছাড়া মতো হয়ে যাবে, কালারটা একটু চেঞ্জ হবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে গিয়ে রান্না পুরো কমপ্লিট। এটা এখন আমি সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। আবার এইটাকে কিন্তু একদম ড্রাই করে নিলেও ভালো লাগবে খেতে অ্যাজ এ স্টার্টার, মানে শীতের সন্ধ্যায় বাড়িতে গেস্ট আসলে বানাতে পারবেন কিন্তু, তাহলে দারুণ লাগবে। তখন একটু ড্রাই করে নিতে হবে, তাহলেই জাস্ট হয়ে যাবে গিয়ে। রেসিপিটা কতটা সিম্পল আপনারা দেখতেই পেলেন, কত সহজে হয়ে গেল। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই একটু subscribe করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এই রেসিপি।